সিলেটের কানাইঘাটে ব'জ্রপা'তে মাতাবুদ্দিন মাতাই নামের আরেকজনের মৃ'ত্যু হয়েছে। তিনি উপজেলার দিঘিরপাড় ইউনিয়নের দফননগর পশ্চিম করসটি গ্রামের রফিকুল হকের পুত্র। আজ সকাল 10:30টার দিকে গরুর ঘাস কাটতে গিয়ে বাড়ির পাশে বজ্রপাতে তিনি নিহত হয়েছেন। আমি নিহত মাতাবুদ্দিনের এক স্বজনের সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে মাতাবুদ্দিন মাতাই দীর্ঘদিন মধ্যপ্রাচ্যের ওমানে ছিলেন। গত কিছুদিন পূর্বে তিনি দেশে চলে এসেছেন। বর্তমানে তিনি তার গৃহপালিত গরু লালন পালন করছেন। আজ সোমবার সকালে তিনি গরুর ঘাস কাটতে বাড়ির পাশে সুরমা নদীর তীরে গিয়েছিলেন। সেখানে বজ্রপাত হলে মাতাবুদ্দিন মাতাই ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। পরে স্থানীয়রা ঘটনাস্থল থেকে তার মরদেহ উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। পারিবারিক সূত্রে আমি আরো জানতে পেরেছি যে মাতাবুদ্দিন বিবাহিত, তিনি তিন সন্তানের জনক। তো মাতাবুদ্দিনের এমন মৃত্যুতে এলাকায় শোকের ছায়ার পাশাপাশি নতুন করে আতঙ্ক বিরাজ করছে। কারণ গত 3 দিন পূর্বে একই ইউনিয়নের দুয়ারিমাটি গ্রামের বাবুল আহমদও একইভাবে ফসলি মাঠে বজ্রপাতে নিহত হয়েছিলেন। সেদিন বাবুল আহমদের সাথে থাকা আরো দুজন গুরুতর আহত হয়েছেন। সব মিলিয়ে বলা যায় ওই এলাকার মানুষের মাঝে বজ্রপাতে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।